আমার ভাইরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম রে, জান্নাতের মধ্যে থাকবা, খাবা, ঘুমাবা, সব কিছু করবা তোমার ইচ্ছা মতো, কিন্তু শুনে রাখো, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম রে, ওই গাছের নিকটে যেও না, যদি কালে যাও তাহলে কি হবে শুনে রাখো, ফাতাকুনা মিনাজ জালিমিন, ওই গাছের নিকটে গেলেই তুমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কার কথা? কার কথা? তাহলে আদমকে সৃষ্টি করে আল্লাহ জান্নাতে দিয়েই আবার বলতেছে, আদম রে, ওই গাছের নিকটে যেও না, যদি কালে যাও তাহলে তুমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আদমকে যদি সরাসরি আল্লাহ এই কথা বলতে পারে, আমাদেরকে বলে নাই? কথা কয় না। তো কেমনে করে কর, নামাজ না পড়লেই হবে, আল্লাহকে মানলেই সবকিছু হয়ে যাবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আদমকে যখন জান্নাতের মধ্যে দিয়ে দিলেন, হাওয়া এবং আদম জান্নাতের মধ্যে চলাফেরা করতে লাগলেন, বসবাস করতে লাগলেন, সুন্দর করে চলতে লাগলেন, চলাফেরা করতে লাগলেন। এমন একটা সময় শয়তান আদমের পাশে লেগে গেলেন। আদমকে বলতেছে, আদম রে, আল্লাহ তোমাকে ওই গাছের নিকট যেতে নিষেধ করেছে কেন তুমি জানো? ওই গাছের নিকটে গেলে, ওই গাছের ফল খাইলে তুমি সারাটা জীবন জান্নাতের মধ্যে থাকবে, রব তোমাকে জান্নাতের মধ্যে রাখবে না, জান্নাত থেকে তোমাকে বের করে দিবে, এই জন্যই তোমাকে ওই গাছের নিকটে যেতে নিষেধ করলে। আদম শুনলেন না। আমার ভাইরা, শয়তান মনে মনে সিদ্ধান্ত নিল, আদমকে দিয়ে হবে না, মেয়েদের মন তো নরম, কথা বলেন ঠিক কিনা? মেয়েদের মন নরম না। শয়তান এবার মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামার কাছে সালামের কাছে চলে গেলেন। মা হাওয়াকে কি বলতেছেন, হাওয়ারে, তুমি কি জানো তোমার রব তোমাকে কি জন্য ওই গাছের নিকট যেতে নিষেধ করলেন? কেন? বলতেছে, ওই গাছের নিকটে গেলেই, ওই গাছের ফল খাইলেই তোমরা সারাটা জীবন জান্নাতের মধ্যেই থেকে যাবে, এই সারাটা জীবন তোমাদেরকে জান্নাতের মধ্যে আল্লাহ রাখবে না, এই জন্য ওই গাছের নিকট যেতে নিষেধ করলেন, ফল খাইতে নিষেধ করলেন, তোমাদেরকে একদিন না একদিন জান্নাত থেকে বের করে দিবে, আর ওই ফল খাইলেই তোমরা সারাটা জীবন জান্নাতের মধ্যে থেকে যাবা। হাওয়ার মনটা নরম হয়ে যায়, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা জায়গা, সারাটা জীবন জান্নাতের মধ্যে কে থাকতে চায় না? কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, সুন্দর পরিবেশে কে থাকতে চায় না? হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা বললেন না, না বলে চলে গেলেন গাছের নিকটে, ফল পারলেন, ফল এনে সুন্দর করে প্লেটে সাজায় রাখলেন, হাওয়া এবং হাওয়া খাইলেন, আদম আসলেন, আদমকে খাওয়াইলেন, কোনো কথা বললেন না। আদম ফল খাওয়ার পর আদম প্রশ্ন করলে, হাওয়ারে, কোন গাছের ফল, কোথায় পেয়েছো ফল?
হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আদম, ওই যে যেই গাছের নিকট যেতে আল্লাহ নিষেধ করলো ওই গাছের ফল। আমার ভাইরা, এমন একটা সময় আর ভুল করে কি লাভ হবে? আর লাভ আছে? আল্লাহ তো আগেই নিষেধ করলো, আদম সব কিছু করবে কিন্তু লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম, ওই গাছের নিকট তুমি যেও না, গেলেই কিন্তু তুমি জালিমদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ তো আদমকে আগেই প্রকাশ করে দিলেন, কথা কন ঠিক কিনা? এখন আর কান্নাকাটি করে কোনো লাভ আছে? কথা কয় না, আছে? আর কান্নাকাটি করে কোনো লাভ নাই। আদম যাও, বের হয়ে যাও, বের হয়ে যাও। আদম এবং হাওয়াকে এবার জান্নাত থেকে বের করে দিলেন। কি করলেন? কি করলেন? কেন বের করার দরকার ছিল কি? আগে বুঝবেন, সেন্স নেবেন, ব্রেনটে নিয়ে আসবেন যে কথাগুলো কি, জিনিসগুলো কি, আগে বুঝতে হবে। না বুঝে হুট করে একটা কথা বলবেন যেই কথার কোনো দাম নাই, কোনো মূল্যহীন, ভিত্তিহীন কথা। কথা কন ঠিক কিনা? তো আদম একটা ভুল করলো, ভুল করার সঙ্গে সঙ্গে আল্লাহর দোকান আদম তওবা করতো, তো আল্লাহ কি মাফ করতে পারতো না? কথা কয় না কি কামে? কিন্তু আদম এবং হাওয়াকে মাফ না করে ওখান থেকে উলঙ্গ অবস্থায় বের করলেন জান্নাত থেকে। কি জন্য? বেশি ভুল করেছিল? আল্লাহকে সিজদা করা বন্ধ করেছিল? আল্লাহকে নাম, আল্লাহর, আল্লাহকে রব বলে স্বীকার করতে অস্বীকার করেছিল? শুধু গাছের ফল খাইছে, এটাই তো অপরাধ নাকি? বেশি অপরাধ তো না। কিন্তু আল্লাহ তো আগেই প্রকাশ করলেন যে আদম, লা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, ওই গাছের নিকটে গেলে ফল খাইলেই তোমার জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ নিষেধ করে দিলেন। তো আসসালাত আসসালাত ওমা মালাকাত আইমানুকুম, বিশ্বনবী বলতেছে আমার উম্মতেরা নামাজ নামাজ নামাজ। বিশ্বনবী শেষ ভাষণে, বিদায় ভাষণে দুইটা কথা বলেছেন, আমার উম্মতেরা তোমরা দুইটা জিনিস ধরে রাখবা, একটা হলো আল্লাহর কোরআন এবং আমার সুন্নাত। তারাক্তু ফিকুম আমরাইনি লাং তাদিল্লু মা তামাসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল। দুইটা জিনিস, বেশি না। এক হচ্ছে আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন, আর আমি রাসূল আমার সুন্নাত। আমার ভাইরা, যে কোনো কথা বলতে গেলে অনেক ভাবনা চিন্তা নিয়ে কথা বলতে হয়। যে কথাগুলা বললাম, যে কথাগুলা শুনলাম, আদম এবং হাওয়াকে যখন জান্নাত থেকে বের করলেন, কিতাবের বর্ণনায় পাওয়া যায় তিন তিনশো থেকে তিনশো বছর পর, কোনো কোনো বর্ণনায় চল্লিশ বছর পর আদম এবং হাওয়াকে এক জায়গায় একত্রিত করেছিলেন। অনেক লম্বা চড়া ঘটনা, সময় থাকলে আবার বলবো।